ভাইরাল বক্তা দাওয়াত দেওয়ার জন্য মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে টাকা উঠানো কতটা যৌক্তিক খুবই অযৌক্তিক কাজ খুবই ভিন্ন কাজ এবং খুবই নাজায়জ কাজ আমাদের দেশে অহরহ এই জিনিসটা হয় যে বড় বক্তা ভাইরাল হুজুর দাওয়াত দিয়া রাস্তাঘাটে পোলাপানকে টাকা তুলতে লাগাই দেওয়া হয় আমরা যদি জানতে পারি এরকম কোনো কিছু আলহামদুলিল্লাহ আমি পারত পক্ষে সেই মাহফিলে যাই না এই জন্য আমাদেরকে কেউ দিল্লী প্রোগ্রামে দাওয়াত দিলে আমরা সাধারণত চেষ্টা করি জানাব যে এখানে কালেকশন করা হবে কি না টাকা কীভাবে কালেকশন টাকা কিভাবে সংগ্রহ করা হবে তো এই জন্য অবশ্যই একজন মুসলমান হিসাবে আমাদের কর্তব্য ইসলাম এবং মুসলমানদের যেন বদনাম না হয় সেরকম কোনো প্রক্রিয়া পদ্ধতি অবলম্বন করা বাড়ির রাইজার থেকে গ্যাস নিয়ে চার পাঁচ বছর ধরে চা বিক্রি করতেছি তাহলে কি আমার টাকা হারাল হবে নাকি কি হারান রাইজার থেকে গ্যাস নিয়ে বিক্রি করেছেন আপনার বৈধ লাইন যদি থাকে মিটার থাকে বা মাসে মাসে বিল দেওয়ার সিস্টেম থাকে সেখান থেকেও লাইন নিয়ে যদি আপনি চা বিক্রি করেন তাহলে সেটা না যায় কাজ কেন কারণ আপনার এই লাইনটা বাণিজ্যিকভাবে ব্যবহার করার জন্য দেওয়া হয় না আবাসিকের জন্য দেওয়া হয়েছে গ্যাস বিক্রির কর্তৃপক্ষ গ্যাস বিক্রি করার সময় ব্যবসার উদ্দেশ্যে করলে সেটা একটা রেট রেখেছেন আবাসিকভায়ের জন্য আরেকটা রেট রেখেছেন এখানে ভর্তুকি ইত্যাদি থাকে আমরা জানি তো ভর্তুকি কোথায় দেওয়া হবে না হবে সেটা কর্তৃপক্ষের এখতিয়ারদিন বিষয় যেহেতু ব্যবসায় আপনি ব্যবহার করেছেন এটা আপনার জন্য না হয়েছে অবশ্যই আপনার এই উপার্জন হালাল উপার্জন হবে না যদি আপনি চোরাই করা গ্যাস বা অবৈধ পথে নেওয়া গ্যাস দিয়ে চা বানায় সেটা বিক্রি করে উপার্জন করেন এখন করণীয় কী করণীয় হলো প্রথমত আপনি কমার্শিয়াল লাইন থেকে নিয়ে চায়ের দোকান বা ব্যবসা করার চেষ্টা করবেন অথবা যেটুকু হয়েছে এই কয়েক বছর যে পরিমাণ গ্যাস আপনি খরচ করেছেন কমার্শিয়াল হয়ে কী পরিমাণ যেত সে টাকাটা সরকারি ঘরে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওখানে যে কোনোভাবে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিবেন এর মাধ্যমে আপনি দায়ভুক্ত হতে পারেন লাই রাহিদাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ কি একই লাইনে লেখা যাবে বিশেষ করে মসজিদের সামনে কোনো অসুবিধা নেই এ সম্পর্কে অনেকে বাড়াবাড়াই করেন আমরা সেগুলো আমাদের দৃষ্টিকোণ থেকে বাড়াবড়াই মনে করি তাদের দৃষ্টিভঙ্গিকে শ্রদ্ধা করি লা ইলাহাল্লাহ এবং মোহাম্মদ রসুল্লাহ একসাথে লিখলে কোনো অসুবিধা নেই কোরআন কারিম আল্লাহ তালা একসাথে লেখেননি কিন্তু মহম্মদ রসুল্লাহ কোরআন এক জায়গায় আলাদা বলেছেন মহাম্মদ রসুল্লাহ দিন আমার মা আছে না কোরআন কারিমে মুহাম্মদ রসুল্লাহ একসাথে আছে আবার লা ইলাহুল্লাহ এটার কথাও কোরআনে আছে অতএব দুই আয়াতের অংশ বিশেষ আমাদের তাও এবং রেসালতের প্রতি ঈমান এটাকে প্রকাশ ঘটায় এই দুইটাকে একসাথে লিখলে কোনো অসুবিধা নেই বিভিন্ন হাদিসের আলোকেও এটি যায় সাব্যস্ত হয় বিধায় মসজিদে বা অন্য কোথাও এটা লিখতে সমস্যা নেই